আমার প্রথম রিমান্ড ছিল নয় দিন। রিমান্ডে আমাকে, এটা বলতে গেলে অনেক কথা আছে, রিমান্ডে আমাকে নিয়ে যাওয়ার পর বসের অফিসে আমাকে ডাকাইছে একদিন। কিন্তু র্যাবের একজন ম্যানেজার গেছে, আরও আরও অফিসাররা গেছে। র্যাবের ম্যানেজার চেহারা চেহারা দেখতে একটু লাগে চাকমার মতো, কিন্তু সে বেশি রাগী।
চাকমা, আচ্ছা।
সে নিজেই বলছে, তারা তো প্রথম আসামি বলতো আমাকে, দুই দিন পর্যন্ত আসামি বলছে, এরপর আলহামদুলিল্লাহ হুজুর হুজুর বলা আরম্ভ করেছে।
আহা।
আমি আপনাকে স্টেজে টার্গেট করেছিলাম, অর্ডার ছিল ওইখানেই আপনাকে গুলি করা, দুই মিনিটের ভিতরে আপনি সরে গেছেন। এখন কিন্তু স্যার চাই নেই, এখন আমি ডিএবি অফিসে আপনাকে রাখবো না, এখান থেকে আমাদের র্যাবের অফিসে নিয়ে যাব। বসের কাছে আমি অনুমতি চাই, উনি যেন আমাকে অনুমতি দেন আপনাকে র্যাবের অফিসে নিয়ে যাওয়ার জন্য। হবে কি, ওইখানে আপনার প্রথম ব্যায়াম হবে, পা উপরের দিকে কল্লা নিচের দিকে ঘুরাবো, এরপর আপনার দোনোটা পা লুলা করে দেবো। এটা আমাদের উপরের নির্দেশ। বস বস বলতেছে, বস যিনি প্রধান, একটু থামো একটু থামো, নির্দেশ উপরের নির্দেশ একটু ব্যতিক্রম, তুমি যেটা বলতেছ র্যাবকে বলতেছে, উপরের উপরের নির্দেশ একটু ব্যতিক্রম। এটা বলতেছে কে? বস। বস এটাও বলছে এই এই আসামি আমার কাছে থাকবে, আমি তোমাকে দেবো না, এখানে থাকবে। আল্লাহর রহমত আর কি। র্যাব নিয়ে গেলে কিন্তু অবস্থা কীরকম হতো সেটা আল্লাহ তাআলা জানে। ওখানে আমার একটা আমার উপর একটা প্রেশার ছিল, ওইটা কেটে গেছে। এরপর দুইজন অফিসার আমাকে এটা বলছে যে হুজুর আপনার উপর বেশি প্রেশার ছিল বামপন্থীদের, বামদের, শাহবাগীদের, কিন্তু আলহামদুলিল্লাহ এটা কেটে গেছে। এই প্রেশার হলো এটা, দোনোটা পা লুলা করা আর এভাবে ঘুরানো। তারপর থেকে অন্যান্য অফিসাররা আর কোনো ইয়া সেরকম কিছু করে নাই, কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে, অনেক রকমের জিজ্ঞাসাবাদ।
আচ্ছা, অনেক অনেক মানসিক টর্চার করছে।
আফগানিস্তানের মোল্লা ওমরের সাথে আমার কয়বার বৈঠক হলো, খালেদা জিয়া খালেদা জিয়ার সাথে কয়বার বৈঠক, লেনদেনের সম্পর্ক কি, সব কিছুর জবাব দিছি আমি।
হ্যাঁ,
তারপর তারা বলতেছে খালেদা জিয়া কীরকম, আপনি এক কাজ করেন, আপনার রিমান্ড শেষ আজকের জন্য, একটু এখান থেকে উঠার পূর্বে খালেদা জিয়াকে একটু গালি দেন, গালি দেন, একটা শব্দ গালি দেন, তারপর চলে যান। আমি মুখটা বন্ধ করে সেখান থেকে চলে আসছি। কেন গালি দেব? গালি দেওয়ার কোনো অর্থ আছে?
কেন?
মুখ বন্ধ বন্ধ করে সরিয়ে আসছি, মুখটা বন্ধ করে সরিয়ে আসছি। রিমান্ডে নয় দিন, এরপর বাইশ দিন দিল রিমান্ড, জানছেন।
একটু একটু একটু।
নয় দিন রিমান্ড শেষ হওয়ার পর কোর্টে নিয়ে গেছে।
কোর্টে তো আমার পক্ষে অনেক স্লোগান, আমার পক্ষে অনেক এটা এটা জানছেন। এরপর কোর্টে নয় দিন রিমান্ডের পর বাইশ দিন রিমান্ড দিছে। তখন কিন্তু আমার শরীরের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। বাইশ দিনকে আবার কাটাইয়া চার দিন করে আল্লাহর রহমতে নয় আর চার তেরো দিন রিমান্ড। ওখানে রিমান্ডে আমাকে কিছু চিকিৎসা করেছে, ইঞ্জেকশন দিছে, কিন্তু এখন আমার যা কিছু বুঝতে পারতেছি না এটা কি ভালো হওয়ার জন্য না খারাপ হওয়ার জন্য, এটাও বোঝা কঠিন আমার জন্য। আর বাতের ওষুধ দিছে বেশি, যে বাতের ওষুধের কারণে কিডনিতে একটু সমস্যা হয়ে গেছে আমার। আমার যিনি রিমান্ডের আইইউ ছিল উনি, ওনাকে আল্লাহ তাআলা জাযা খায়ের দান করুক, ওনার চেষ্টায় আরও উপরের চেষ্টায় অর্ডারে ওই বাইশ দিনকে চার দিন করে আমাকে কেন্দ্রীয় ফাটা দিছে। সেখানে ছিলাম একদিন, একদিন এক রাত। ওইখানে হাটহাজারীর আমাদের একজন দায়িত্বশীল আছে জাহেদ, জাহেদ বলেছেন আপনি এখানে কেন্দ্রীয় কারাগারে কষ্ট পাবেন, আপনাকে আমি পাঠিয়ে দেবো গাজীপুর কাশিমপুর পাঠিয়ে দেবো, ওইখানে জেল হাসপাতাল আছে, তো ওখানে আমাকে নিয়ে গেছে ওদের গাড়িতে। জেল হাসপাতালে ভর্তি করার পর একটু ভালো লাগছে, অনেক লোকজন আছে ওইখানে, দেখা করছে আমার পরিচিত, একটু চিকিৎসা আরম্ভ হয়ে গেছে। প্রাথমিক ডাক্তাররা খুব আন্তরিকতা আন্তরিকতার সহিত চিকিৎসা করতেছে। হঠাৎ করে আমাকে বলা হলো, আমার সম্পর্কে বলা হলো এই রুগী এই হাসপাতালের উপযুক্ত নয়, আরে এই আসামি, এই আসামি এই হাসপাতালের উপযুক্ত নয়, উপযুক্ত নয়, নামান নামান এখন নামান। আমাকে আবার এখান থেকে নামাই দিছে। আমি আরেকটা হাসপাতালে নিয়ে গেছে যেখানে সালাউদ্দিন কাদের চৌধুরী সহ আরও অন্যান্য ফাঁসির আসামিরাও আছে। ওইখানে ফার্স্ট নম্বর রুমে আমাকে রাখছে তিন দিন। জেল হাসপাতাল থেকে ওইখানে নিয়ে গেছে, ওই জেলখানে নিয়ে গেছে যেখানে ওরা আছে। শুধু মতের সকরাত সকরাতটা বাকি ছিল, এত কষ্ট পাইতেছি আমি। এরপর জেল হাসপাতালের প্রধান খুব ভালো মানুষ, উনি উনি বোর্ড বসাইছে, পরামর্শ করে ঠিক করছে এই রুগী যদি এখানে থাকে মারা যাবে, সরকারকে জানাইছে মারা যাবে। তখন সরকার থেকে অনুমতি নিয়ে ছাব্বিশে মে আমাকে রাত্রে সরকারি গাড়িতে বারডেমে পাঠিয়ে দিছে। বারডেমে যাওয়ার পর এই চিকিৎসা আস্তে আস্তে আরম্ভ হয়ে গেছে আর কি। তারা আমাকে বলছে আপনার ডাকে, আপনাদের ডাকে তিরিশ চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ মানুষ যে কীভাবে জমায়েত হলো, কত কোটি টাকা লাগছে এখানে। আমরা বললাম আপনাদের নিয়ম আর আমাদের নিয়ম বেশ কম আছে, আমরা কাউকে এখানে আসতে বলি নাই, মিডিয়া ছেড়ে দিয়েছি, এরকম একটা ইমানি আন্দোলন হবে, সমস্ত মানুষ নিজের উদ্যোগে, নিজের খরচে, নিজের গাড়ি ভাড়া নিজের, খাবার নিজের নিয়ে খরচ করে আসছে নিজের ইমানি দায়িত্ব পালন করার জন্য।
সব নিজে টাকা খরচ করে।
আমরা কারো কাউকে আনার জন্য গাড়ি পাঠাই নাই, কোনো উদ্যোগ নিই নেই, আমরা প্রচার করেছি, বস মানুষ এসে গেছে। এই হিসাবে ইনশাআল্লাহ এই ইমানি আন্দোলন চলতে থাকবে। একজন বড় গোয়েন্দা সংস্থা, গোয়েন্দার অফিসের নাম বলবো না, এখানে এসে আমার কাছে জিজ্ঞাসা করতেছে, আবার যদি আপনারা ডাক দেন এরকম কি সমাবেশ হবে? আমি বললাম এর চাইতে আরও ডাবল হবে। বিএনপির সাথে জামাত ইসলাম, জামাত শিবিরের সাথে আপনাদের লেনদেনের সম্পর্ক কি? বিএনপি এবং জামাত শিবির থেকে আপনাদের লেনদেন কীরকম হয়েছে? আমি বললাম আল্লাহর কসম, পাঁচটা টাকাও তার থেকে আমি গ্রহণ করি নাই, আমরা কোনো লেনদেন করি নাই, ওদের সাথে আমাদের লেনদেন কোনো সম্পর্ক নেই, সাংগঠনিক কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, টাকা পয়সার ব্যবস্থা, নিজের খরচ, নিজের খাবার। যে কোনো মুসলমান ধার্মিক এই হেফাজত ইসলামের সদস্য হেফাজত ইসলামের সাথে থাকতে পারবে, যে কোনো পার্টির, যদি সে ধার্মিক হয়, মুসলমান হয়, রাসূলের উম্মত হয়, তাহলে হেফাজত ইসলামের সাথে থাকবে, থাকতে পারবে। কিন্তু কোনো দলীয় এজেন্ডা নিয়ে নয়, পার্টিগতভাবে নয়, রাজনৈতিকভাবে নয়, অরাজনৈতিকভাবে ইমানি আন্দোলন হিসাবে মুসলমান হিসাবে থাকতে পারবে। আমার জন্য যারা দোয়া করেছে, চোখের অশ্রু ঝরাইছে, রোজা রাখছেন, এটা আসলে তারা শুধু কেবল আমার জন্য করে নাই, এটা ইসলামের জন্য করছে, এটা ইসলামের উদ্দেশ্যে করছে। ইনশাআল্লাহ যে একটা সাড়া পড়ছে মানুষের ভিতরে, মানুষ শয়তান আর নফসের দুঃখের কারণে নামাজ না পড়তে পারে, হ্যাঁ, রোজা না রাখতে পারে, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত এই দেশের এই দেশের মুসলমানদের ভিতরে আছে।